সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন?
করিস না আবার মোবাইল আমার দা।
আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে।
ঘুরতে আর লাগবো না।
গজারিয়ার অভিজ্ঞ শিকারী যুবরাজ কাকা অনেক বড় একটি মাছ নিয়ে খেলছেন।
ভাই বাবা ধর। যা।
দেখা যাক মাছটি সফলভাবে কেসিং করতে সম্ভব হয় কিনা।
শিশু ভাই পয়েন্টে বসে আসেনি? শিশু ভাই পয়েন্টে বসে আছে? আপনার পয়েন্টে বসে আছে
মাত্র।
মাছটি প্রচুর শক্তি দেখাচ্ছে।
একটু লুজ রাখো। হ্যাঁ, এইবার আবার টাইট দিলে দিতে পারো। আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, খারা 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 খারা, বিপদ আইতে আছে, এখানে কঠিন বিপদ আইতে আছে।
বন্ধুরা, মাছটি কিন্তু অনেক বড়, অনেক সুতা নিচ্ছে দেখা যাচ্ছে।
আমি যা দেখ লাগুক, বসির কাছ লাগে তো দে যা একটা দিয়ে
যা ওই আমার কারাডি খুলো, কারাডি খোলো, বসে কারাডি খুলানো, কারাডি খোলো, যা কিছু হয়
কি আর অসুবিধা খুলবো না। কারা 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 তুই উঠিস না, তুই মাথা উঠিস না, তুই মাথা উঠুন লাগতো না, মন মাথা উঠুন লাগতো না।
অবশ্যই মাছটি দেখা গেল। মাছটি হলো কাতল মাছ, অনেক বড় একটি কাতল মাছ ছিল।
এরা ওখান থেকে একটা ঘুরান না দিয়ে আইব না, এটার বাসা হইছে ও কোনা, এখান থেকে এক ঘুরান না দিয়ে এটা আইব না। এন তো মনে হয় কাম হয়ে গেছে, একটু প্রেসার দাও হালকা, মাথা পাবো না তো আমি, মাথা আমি মাথা না পাইতে আমি দিতে পারবো না।
মাথা দিবা, মাথা দিবা, রাহো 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 রাহো, আমি হক
এটা মাথা উঠতে পারবো। আবার ওইটার ইয়ে লইছি নি, এদের লগে লগে আটে
ল ল কেসিং করো করো।
না,
তুই মাথারই কইছি একটু বেশি দিতে, তোমরা মিয়া একটু আনি সচেতন না, এত অসচেতন হলে হয়।
কিসের মাথা কি দাও, আস্তে দাও।
অবশেষে সফলভাবে শিকারি কেসিং করতে সক্ষম হলো মাছটি। মাছটির ওজন ছিল প্রায় 10 কেজির উপরে।
ক্যাশিং করা করা, ক্যাশিং করা।
অনেক বড় একটি কাতল মাছ।
দাও।